শীত মানেই তো পিঠাপুলির উৎসব, আর পিঠার মধ্যে সবাই আগে যে পিঠার নাম আসে সেটা হচ্ছে চিতই পিঠা। আর এই চিতই পিঠা যদি গরম গরম চুলার পাশে বসে খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome to our channel. এই ফুলকো চিতই পিঠাগুলো খুব সহজে আমরা বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া কিভাবেই ঘরে তৈরি করতে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 2 কাপ পরিমাণ আতপ চাল নিয়েছিলাম। সেই চালটা সারা রাত্র পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি ছেঁকে নিয়ে এসেছি আর সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ রান্না করা ভাত আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি রান্না করা ভাতটাও ব্যবহার করেছি আতপ চালের। আমি যেহেতু চট্টগ্রামের মেয়ে তাই আতপ চালটাই খেয়ে থাকি, সেই ক্ষেত্রে আমি আতপ চালের ভাতটাই এখানে ব্যবহার করেছি। আপনারা যে যেই চালের ভাত খান না কেন সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে চাল, ভাত আর লবণ খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডার জারের মধ্যে পরিমাণ মতো চালের মিশ্রণটি। এখন অল্প অল্প পানি দিয়ে আমি এই চালটাকে ব্লেন্ড করে নিব। দেখুন আমি কেমন স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি, ঠিক ঘনত্বটা এরকমই হবে। এর চেয়ে বেশি যদি আপনি পানি ব্যবহার করেন তাহলে কিন্তু মিশ্রণটা ব্লেন্ড হতে চাইবে না বা চালটা খুব ভালো করে ব্লেন্ড হবে না। খুব অল্প অল্প পানি দিয়ে খুব ঘন করে একটা পেস্টের মতো তৈরি করে নিতে হবে। আমি এভাবে করে সম্পূর্ণ চালের মিশ্রণটি ব্লেন্ড করে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে এই ব্লেন্ড করা মিশ্রণটিকে পাতলা করে নিব। যতটুকু পাতলা হলে আমার চিতই পিঠাগুলো পারফেক্টভাবে ফুলবে সেই পরিমাণ পানি আমি এখানে মিশাবো আর বারবার চেক করে নিব আমার মিশ্রণটির ঘনত্ব কতটুকু হয়েছে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখানে আপনাদের মিশ্রণের উপর ডিপেন্ড করে আপনারা কতটুকু পানি ব্যবহার করবেন। মিশ্রণের ঘনত্ব অনেক কিছু বেয়ার করে। আমি খুব ভালো করে পানি আর মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যদি লবণটা কম মনে হয় আপনারা লবণ দিয়ে দিতে পারেন। আমার মিশ্রণটি পারফেক্ট হয়েছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এতটুকু পানি আমার বেঁচে গেছে। একটি লোহার কড়াইয়া নিয়েছি আর এর মধ্যে আমি তেল আর পানির মিশ্রণ দিয়ে একটু মুছে নিয়েছি। এখন প্যানের মধ্যে মিশ্রণটি দিয়ে দিচ্ছি আর একটি মাটির ঢাকনা দিয়ে ঢেকে উপর দিয়ে ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি। এতে করে আমার চিতই পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। 3 মিনিটের মধ্যেই আমার পিঠাগুলো এক একে তৈরি হয়ে যাবে। আসলে মাটির খোলার মধ্যেই চিতই পিঠা তৈরি করে, তবে লোহার কড়াইয়াতেও যে চিতই পিঠা পারফেক্টভাবে তৈরি করা যায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটি চিতই পিঠা হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে। আর অপর পিঠটা দেখুন কতটা ক্রিস্পি আর ছিদ্রযুক্ত হয়েছে। একে একে আমি সবগুলো চিতই পিঠাই এভাবে তৈরি করে নিব। আর প্রত্যেকবারই চিতই পিঠা তোলার পরে ওই তেল পানির মিশ্রণ দিয়ে একটু মুছে নিব, এতে করে চিতই পিঠাগুলো খুব সহজে উঠে আসবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার ভিডিওগুলো দেখার সাথে সাথে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর যারা পুরাতন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা এই চিতই পিঠাটা তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বা ভিডিও তৈরি করার জন্য। এই চিতই পিঠাগুলো আপনারা আদরসি, ভর্তা দিয়ে খেতে পারেন। আর এই চিতই পিঠা দিয়ে দুধ চিতইও মাশাআল্লাহ অনেক মজা হয়ে থাকে। যারা পিঠা বানাতে ভয় পান তারা খুব সহজে আমার এই রেসিপি ফলো করে ঘরেই ফুলকো চিতই পিঠা তৈরি করে উপভোগ করতে পারেন। মাশাআল্লাহ আমার প্রত্যেকটা পিঠাই ফুলকো আর জালিদার হয়েছে, অসংখ্য ছিদ্র হয়েছে এই চিতই পিঠাগুলো। একে একে আমার সবগুলো চিতই পিঠাই তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আর লোভনীয় হয়েছে। আর এই চিতই পিঠা গরম গরম খেতে খুবই মজা, আমার খুবই ভাল লাগে আদরসি বা খেজুরের রস দিয়ে খেতে। আর দুধ চিতই হলে তো কথাই নেই। ভিডিও করতে করতে আমার পিঠাগুলো অলমোস্ট সব ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও দেখুন কতটা সফট আর জালিযুক্ত হয়েছে এই পিঠাগুলো। আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার চিতই পিঠাগুলো। আর এরকম ফুলকো নরম চিতই পিঠা খেতে কার না ভালো লাগবে। তাই আপনাদেরকে বলবো এভাবে অবশ্যই বাসায় এই রেসিপি ফলো করে একবার হলেও এভাবে চিতই পিঠা তৈরি করে খাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।